আজকের রেসিপি আমার আলুর পরোটা। সেই জন্য আমি প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি আর আমি ময়দা নেব। এই বাটির আমি 4 বাটি ময়দা নেব। 600 গ্রাম ময়দা, হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম। জোয়ানকে আমি হাতে ভালো করে ঘষে নিয়ে দিয়ে দেব। আর আমি 4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। সব কটা উপকরণকে ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে আমি ময়দাটা মাখিয়ে নিলাম। যখন মাখাটা আমি মুঠো করব, মুঠো করার পর এরকম হয়ে যাবে, তাহলে জানা যাবে যে খুব ভালো করে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দেব। তবে পানিটা আমার কুসুম কুসুম আমি গরম পানি করে নিয়েছি। একটু কুসুম কুসুম গরম পানিতে ময়দাটা মাখালে ময়দাটা খুব ভালো হয়। ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এটা 30 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। আমি এখানে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাখিয়ে নেব। আলুটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আলুর মধ্যে আমি নুন দিলাম, অল্প হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স আর বাড়িতে বানানো ভাজা মশলা, তেঁতুল।
লেবুর রস, আর দেব আমের আচার। এই পুরটাই খুব ভালো লাগে, সব মশলা পরে দারুণ। আলু খুব গরম, আমি ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আলু পরোটায় এই আলু মাখাটা এইভাবে করতে হবে। এই আলুর পুরটা এই মশলা দিয়ে এইভাবে মাখলে খুব দারুণ হয়। ভালো করে আমি মাখিয়ে নেব। ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম, একটা কড়া বসিয়ে দিলাম। এক চামচ আমি সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি ওতে একটু কালো জিরে দিলাম, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একেবারে অল্পই হিং, আর দেবো পেঁয়াজ কুচি। ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজটা আমি ভাজলাম, এবারে আলুগুলো দিয়ে দেবো। 5 মিনিট আমি ভালো করে ভেজে নিলাম। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আলুর পুর আমার রেডি। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত নরম হয়ে গেছে। আর একবার একটু মাখিয়ে নেব ময়দাটা।
একটু বড় বড় আমি লেচি কাটবো। আলুর পরোটা একটু বড় বড়ই হয়। এভাবে আমি লেচিগুলো কেটে নেব। এবার আমি ভালো করে একটু গোল করে নেব। সবগুলোকে আমি এইভাবে গোল করে নেব। এতক্ষণ আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলেই তবে দিতে হবে। আলুর পুরটা দিয়ে আবার ধীরে ধীরে এটাকে আবার বাড়িয়ে নেব। প্রথমে এই দুটো এইভাবে নিয়ে নেব। এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। সবগুলোই আমার হয়ে গেল। এবার বেলে নেব। প্রথমে একটু শুকনো ময়দা দিয়ে দেব। বেশি চাপা যাবে না, একেবারে আলতো হাতে ধীরে ধীরে বাড়িয়ে নিতে হবে। বেশ বড় করে বাড়িয়ে নিতে হবে। এবার আমি তেল দিয়ে দেব, কারণ আজকে আমি একটু বেশি তেলে ভাজবো, আজকে আমি সেঁকে ভাজবো না। তেল গরম হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলেছে।
সবগুলো পরোটা আমার কত সুন্দর ফুলছে দেখুন। সবগুলো আলুর পরোটা আমার হয়ে গেল এবং সবগুলোই ফুলেছে। একটু তেলটা প্রথমে আমি ঝরিয়ে নেব। দেখুন সবগুলো কত সুন্দর হয়েছে। দেখুন আমার আলুর পরোটাগুলো হয়ে গেছে এবং সবগুলো ফুলেছে নরম। একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন, এই আলুর পরোটা রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।